আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। ব্যাগগুলো স্টেজে জমা দেন। আমার ভাইরা বলেছি, আমার ভাইরা, কোরআনের দাবি কয়টা? সবাই মিলে খেয়াল করেন, কোরআনের দাবি কয়টা? এক নম্বর দাবি হলো পড়ো। এক নম্বর দাবি কি? আর একটু জোরে বলেন, এক নম্বর দাবি কি? কোরআনের প্রথম শব্দ কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়ো তোমার সেই রবের নামে যিনি জমাট বাঁধা রক্ত থেকে তোমাকে আমাকে তৈরি করেছেন। তাহলে কোরআনের প্রথম শব্দ কি? তাহলে কোরআনের প্রথম দাবি কি? পড়ো। কিভাবে পড়বেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। কোরআনকে সহি শুদ্ধ ভাবে পড়তে হবে, এটাই হলো কোরআনের প্রথম দাবি। এখন কিছু লোক মনে করতে পারেন যে হুজুর আমি তো কোরআন এখন পড়তে পারবো না। কে বলেছে পড়তে পারবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালেমা পড়ে মুসলমান হয়ে হলেন, বয়স তার বয়স তার বয়স তার চল্লিশ বিয়াল্লিশ বছর। চল্লিশ বিয়াল্লিশ বছর আবু বকর যদি কোরআন পড়তে পারে, আপনি আমি কোরআন পড়তে পারবো। এখন আপনি বলতে পারেন যে হুজুর ওনাদের মাতৃভাষা ছিল আরবি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা তো পড়তে পারি না, আমরা তো পড়তে শিখতে পারি না। এই ও পাগল, প্যাকেটটা কোথায় যাচ্ছ? এদিকে প্যাকেট ওদের কাছে দিয়ে যাও। মাইক নষ্ট তো হবে, মাইক নষ্ট হয়েছে। বন্ধুগণ, সাউন্ডই ভালো হচ্ছে না। বন্ধুগণ খেয়াল করুন, তাহলে কোরআনের প্রথম দাবি কি? কিভাবে? গত দুই দিন আগে আমি গোবিন্দগঞ্জের বালুয়াহাট একটা মাহফিল করলাম। গোবিন্দগঞ্জের বালুয়াহাট চেনেন আপনারা? ওখান থেকে একটু ভিতরে এগারো জন ছেলের মাথায় পাগড়ি পরালাম, দশ জন ছেলে আসলো। আমি বললাম এগারো জন কই? এগারো নম্বরে আসলো একটা বুড়ো মানুষ, বয়স তার ষাট বছর। এই বালুয়া চেনেন না? গোবিন্দগঞ্জ ব্রিজ পার হয়ে পরে এই পাশে এসে বালুয়ার হাট, ষাট খাটাখালি, ষাট বছরের এক বুড়ো আসলো। আমি বললাম মুরব্বী সরে যান, আমি হাফেজের মাথায় পাগড়ি পরাই। মুরব্বী বলতেছি এগারো নম্বর হাফেজ আমি।
আমি বললাম আপনি এগারো জন এগারো নম্বর হাফেজ মানে? বলছে হুজুর আমি এগারো নম্বর হাফেজ। বয়স কত? কয় বয়স উনষাট। উনষাট বছরের মুরব্বী কোরআনের হাফেজ, বিশ্বাস যদি না হয় ওই জায়গায় যেয়ে দেখে আসেন। এরপর আমি হাফেজ সাহেবকে জিজ্ঞেস করলাম, এগারো জন দিলাম, কারোর বয়স বারো, কারোর বয়স তেরো, কারোর বয়স চোদ্দ, কারোর বয়স পনেরো, কারোর বয়স ষোলো, এনার বয়স ষাট বছর, ঘটনা নাকি? উনি তখন বললেন, হুজুর আমি সবাই সামনে বলতেছি, এই মুয়াজ্জিন সাহেব ভালো করে আজান দিতে পারতেন না, সহি করে আজান দিতে পারতেন না। কমিটির লোক চিন্তা করলো এই অশুদ্ধ মুয়াজ্জিন আমরা রাখবো না। এবার মুয়াজ্জিন সাহেবের কাছে প্রস্তাব দেওয়া হলো, মুয়াজ্জিন সাহেব আজান শুদ্ধ করে না পড়তে পারলে, ইমাম সাহেবের অবর্তমানে আমরা নামাজ পড়তে হয়, শুদ্ধ করে না পড়তে পারলে মনে হয় মুয়াজ্জিনই থাকবে না। মুয়াজ্জিন টার্গেট দিলেন, আমি শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখবো। শুদ্ধ করে কোরআন শরীফ পড়া যখন শিখলেন, এবার মুয়াজ্জিন টার্গেট দিলেন, ছোট ছোট বাচ্চারা যদি কোরআনের হাফেজ হয় আমি কেন হতে পারবো না? দীর্ঘ সাত আট বছর মেহনত করার পরে এবছর জিহাদির হাত দিয়ে তার মাথায় পাগড়ি পরানো হয়েছে। ও আমার মিঠাপুকুরের মুসলমানেরা, ষাট বছরের বুড়া যদি সহি করে কোরআন তেলাওয়াত করতে পারে, তুমি আর আমি চেষ্টা করলে অবশ্যই তোমার আর আমার পক্ষে পারা সম্ভব। এই জন্য কোরআনের প্রথম দাবি, আমাকে পড়ো কিভাবে? সহি শুদ্ধ করে পড়ো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এরম করে নয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে কোরআনের প্রথম দাবি আমাকে পড়তে হবে কিভাবে? সহি করে। আজকের থেকে কোরআনের দাবি আমরা রাখার জন্য কি করব? চেষ্টা করব। দুই নম্বর দাবি, শুধু পড়লে হবে না, বুঝে বুঝেই পড়ো। কি করে পড়ো? বুঝে বুঝে পড়তে হবে। কোরআন শুধু আল্লাহ তেলাওয়াতের জন্য পাঠাই নাই, কোরআন বুঝে বুঝে পড়ার জন্য কোরআন এসেছে। কোরআন তাই দাবি করতেছে, আমাকে শুধু পড়লে হবে না, আমাকে বোঝো। আমাকে কি করো? আমি কেন নাজিল হলাম? আমাকে কেন পৃথিবীতে পাঠানো হলো? নাজিল করার উদ্দেশ্য কি? তুমি পড়িয়ে পড়িয়ে বোঝো। এখন বুঝে পড়তে হবে। দুই নম্বর দাবি কি? এই মুসলমান বলেন তো, দুই নম্বর দাবি কি? বলুন তো, এমনি পড়ার বুঝে পড়া কি এক? এমনি এমনি পড়ার বুঝে পড়া কি এক? কখনো নয়। তাহলে কোরআন শরীফ বুঝে বুঝে পড়তে হবে। যারা বুঝে পড়ে তারা একদিন আলেম হয়ে যায়। আমাদের বাংলাদেশের কিছু টুপিওয়ালা আছে, এরা শুধু ভুল ধরার তালে ব্যস্ত। কেমন ভুল ধরে? প্রায় বড় বড় সমাবেশে যেই বলে বাংলাদেশ জামাত ইসলাম এটা ইসলামী দল, মেনে নিলাম ইসলামী দল, তা ওনাদের আমির সাহেব জেনারেল শিক্ষিত লোক কেন?
এরকম কথা বলা লোককে মিঠা পুকুরও দিয়ে একজন নাই? জোরে বলেন নাই? আমি বলি যে হুজুর তোমার বগলে এখনো চুল উঠিনি। যদি বলেন হুজুর এত বড় কথা, এই জন্য বড় কথা বললাম। একজন জেলা আমির কেন্দ্রীয় আমির হতে গেলে তার যোগ্যতা থাকা লাগে। তুমি মৌলবী, তোমার যদি ওই যোগ্যতা থাকতো জনগণ তোমাকে ঘাড়ে করে জেলা আমির কেন্দ্রীয় আমির বানাইয়া দিত। কিন্তু তুমি আর আমি মৌলবী শুধু কাঠি দিতে পারি, এখানে ভুল ওখানে ভুল, এ করে কেন ও করে কেন? আরে ভাই, ভুলের ঊর্ধ্বে নয় কোনো মানুষ। যদি একটা মানুষের ভুল দেখতে পাও, ওখান থেকে ওনারে নামাইয়া তুমি ওই জায়গায় দখল করো, তুমি ওই জায়গায় নাই, তাই জেনারেল শিক্ষিত মানুষেরা ওই জায়গায় বসে গেছে। যদি তোমার মতন আলেম ওখানে থাকতো, আমরা কখনো জেনারেল শিক্ষিত মানুষকে আমির বানাতাম না। তোমাদের মতন মৌলবীরা যায় না বলে জেনারেল শিক্ষিত মানুষেরা ওখানে নেতৃত্ব দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আচ্ছা বলুন তো, আপনাদের গ্রামে মসজিদ আছে না? মসজিদ ইমাম আছে না? এখন কমিটির পক্ষ থেকে লোক বলেছে যদি ইমাম না থাকে তাহলে নামাজ কে পড়াবে? মুয়াজ্জিন। এখন মুয়াজ্জিন লেখাপড়া জানে না, মুয়াজ্জিন মোটেই লেখাপড়া জানে না। এখন ইমাম নাই, তাহলে ওই জায়গায় কি হবে কাজ? মুয়াজ্জিনের পড়ে যাবে। এখন মুয়াজ্জিনের জায়গায় যদি আরেকটা ভালো লোক থাকতো তাহলে ওই অল্প শিক্ষিত মুয়াজ্জিন ওখানে ইমামতি করতে যেত? যেত না। তাহলে আপনারা ওখানে যাচ্ছেন না, তাই ওখানে জেনারেল শিক্ষিত মানুষ সাধারণ মানুষ যোগ্যতার বলে যাচ্ছে। কাটি দিয়েন না, কাটি দিয়েন না, বরং ভিতরে ঢোকেন, ভুলটা সংশোধন করার জন্য চেষ্টা করেন, কাটি দিয়েন না, কাটি দিয়েন না। কাজ করা লোক কম, কাটি দেওয়া লোক বেশি। এবার আপনারা এখানে যারা আছেন, কোরআনের দুই নম্বর দাবি কি? আজকের থেকে নিয়ত করবেন দৈনিক একটা করে আয়াত পড়বো বুঝে বুঝে। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন বছর শেষে কয়টা আয়াত বুঝবেন? একটা করে হাদিস পড়বেন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিন পর কয়টা হাদিস বুঝিয়ে আসবে? তাহলে বছরে তিনশো পঁয়ষট্টিটা হাদিস বুঝলেন, বছরে তিনশো পঁয়ষট্টিটা কোরআনের আয়াত বুঝলেন। এভাবে করতে করতে তিন চার বছর পরে আপনার কাছে আর কোরআন হাদিস দিয়ে কথা বলার মতো বাইরের লোক ভাড়া করে আনা লাগবে না, আপনি একলাই যথেষ্ট। কিন্তু এ জাতি বোঝে না, শুধু ভুল ধরে। এ জাতি বোঝার চেষ্টাও করে না। দেখবেন আমাদের ভিতরে কিছু হুজুর আছে, আজকে ওয়াজ করে যাচ্ছি না, দেড় ঘন্টা ওয়াজ করলাম, দেড় ঘন্টা ওয়াজের ভিতরে যদি একটা বেফাঁস কথা, যদি একটা খারাপ ভাষা ব্যবহারই থাকে, ওইটা নিয়ে সমালোচনা করবে। এক ঘন্টা ওই পঁচিশ মিনিট আমি ভালো কথা বললাম, এ জাতি ওটা বোঝে না, ও জাতি ওই একটাই বোঝে, হুজুর এই কথাটা বললো কেন? আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি বললাম, তুমি দয়া করে দেড় ঘন্টা এখানে এসে একটু ওয়াজ করো দিন।
আসো মসজিদে খুতবা দেওয়ার জন্য পঁচিশ মিনিট টাইম পায়, ষোলো মিনিট পরে কয় আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুয়াজ্জিন সাহেব কয় হুজুর এখনো নয় মিনিট বাকি আছে। কয় ওই নয় মিনিট সুন্নত পট্টিকে কাজে লাগবে, তুমি চুপ করো, আমি আর পারছি না। এরা পঁচিশ মিনিট টাইম দিলে ষোলো মিনিটই শেষ করে, নয় মিনিট হাতে থাকে। আর এরাই গোটা দেশের আলেমদের ভুল ধরে বেড়াচ্ছে। এরাই আল্লামা সাঈদীর ভুল ধরেছিল, কথা বলেন ঠিক না ঠিক?
এরাই বলেছিল আল্লামা সাঈদী যদি দোষী না হয় তাহলে আল্লামা সাঈদী জেলে কেন? আমি বলবো হুজুর তোমার আসল বুদ্ধি এখন উঠিনি, আল্লাহ রসুল জেল খেটেছে, খালি তোমার ভাষায় কি বলবো?
আল্লাহ রসুলও দোষী ছিল। তাহলে ধর্মের কথা যে ব্যক্তি বুঝে পড়বে তার ঈমান মজবুত হবে, সেই ব্যক্তি কখনো বাতিলের কাছে মাথা নত করবে না। তাহলে কোরআনের দুই নম্বর দাবি কি? আজকে তে বুঝে বুঝে পড়বো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বুঝে বুঝে পড়বো তো। আল্লাহ আমাদের বুঝে পড়ার তৌফিক দান করুক। আমরা যারা হুজুর, আমরা যারা হুজুর, আমরা যারা হুজুর, হুজুর তো তিন পদের, একটা হচ্ছে ইমাম, আরেকটা হলো হুজুর, আরেকটা হলো মুজুর। ইমাম, হুজুর আর মুজুর। ইমাম হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন হাদিস বোঝে,
কোরআন হাদিসের পক্ষে থাকে, কোরআন হাদিসের কথা বলতে বলার জন্য চাকরি ছেড়ে দেয়, কোরআন হাদিসের পক্ষে থাকার জন্য রাজপথে মিছিল করে, কোরআন হাদিসের কথা বলার জন্য জেলে যায়, তবুও বাতিলের কাছে মাথা নত করে না, এর নাম হলো ইমাম।
আর হুজুর কারা? সব কুল বজায় রাখে। আগে সরকার ছিল, তখন সরকারের সামনে দিয়ে বলতেছে আপনারা জান্নাতি, আপনারা কি জান্নাতি। তারপরে আর এক হুজুর বলেছিল আপনি কওমি জননী, এগুলো কি হুজুর?
আবার দেখেন ওই সরকার চলে গেছে, এখন জামাত বিএনপি সরকার আসবো আসবো ভাব লাগিয়েছে। যেই হুজুরগুলো ওদের দালালি করতো সেই হুজুরগুলো এখন মেম্বারের পরে দাঁড়িয়ে বলতেছে নিঃসন্দেহে আল্লামা সাঈদী নিরপরাধ ছিল, সাঈদীর বিচার না করে আমরা ছাড়বো না।
মুয়াজ্জিন সাহেব কয় হুজুর আপনি তো একশো